আজকে যেখানে দাঁড়িয়ে আছি মানে খুব সুন্দর একটা ন্যাচারাল প্রাকৃতিক ভিউ। এটা রামনাথপুর বলে। রামনাথপুর স্কুল থেকে একটু সামনে আগাইলে পরের যে একটা গলিপথ, এই পথ ধরেই আসলে আমরা এখানে আসছি। এই দেখেন, এই যে এইগুলো বাংলাদেশি পাহাড়, তো বাংলাদেশি বাড়িঘর, পাহাড়ের একবারে নিকটে বাড়িঘরগুলো হওয়াতে আমরা কিন্তু খুব কাছে চলে আসতে পারছি, অন্যথায় কিন্তু আমরা এখানে আসতে পারতাম না এখন। তো এইটা আসলে এই পাহাড়গুলা গ্রামের খুব মানে কাছে। দেখেন বাংলাদেশের কৃষকদের জমি এই যে একবারে পাহাড়ের সাথে লাগানো আছে, ওনারা ওইখানে চাষাবাদ করতেছে, মানে চলাচল করতেছে। এখান থেকে আপনারা কিন্তু ঘুরতে ঘুরে যেতে পারেন এবং খুবই সুন্দর একটা জায়গা, আপনারা প্রাকৃতিক সিনারি পাবেন। যারা প্রাকৃতিক প্রেমিক আছেন অবশ্যই অবশ্যই এই জায়গায় <laughs> একবার হলেও ঘুরে যাবেন এবং আপনারা সপরিবারে আসতে পারেন। এখানে খুব সুন্দর, মানে নিরাপত্তার দিক দিয়েও খুব সুন্দর। এখানে গ্রামের মানুষগুলো খুব সহজ সরল এবং খুবই সাদামাটা মানুষ, তাদের কোনো আত্মঅহংকার বা ওইরকম ই নাই, কিন্তু তারা আবার মানুষের সাথে খুব মিশতে খুব পছন্দ করে এবং তারা খুবই অতিথি আপ্যায়ন করতে পছন্দ করে। তো যেই সুযোগ পান, যখন সুযোগ পান, জীবনে একবার হলেও এখানে ঘুরে যান।
হ্যালো এভরিওয়ান, সর্ব ভাই আইসাই বলেন ভাই আপনার সাপোর্ট পাই না ভাই, আমার সাপোর্টটা আপনি।
সবাইকে দাওয়াত রইল ইনশাল্লাহ।